এ এবার কিন্তু লাঠি চার্জ শুরু হয়ে যাবে, লাঠি চার্জ।
এখানে মেনলি কি হবে এটা একটু বুঝে বলেন ভাই।
এখানে স্টান্ট হবে, স্টান্ট।
স্ট্যান্ড মানে কি একটু বুঝে বলেন তো।
ভাই, স্টান্ট মানে বুঝেন, বাইক দিয়ে এখানে বিভিন্ন ধরনের খেলা দেখা হবে।
না, বুঝি না। ও, বাইক দিয়ে বিভিন্ন ধরনের খেলা দেখানো হবে না? এটা বাইকারদের স্ট্যান্ড, বিভিন্ন ধরনের
তারা লোককে ভলেন্টিয়াররা দায়িত্ব পালন করে, তারা সব জায়গায় চলে যায়।
কৌশল প্রদর্শন। আধুনিক যুগের আধুনিক ছেলেপেলে যারা স্মার্ট ছেলেপেলে বলা হয়, তাদের সমন্বয়ে সবাইকে দেখতে হ্যান্ডসাম লাগতেছে, খুব ভালো মনে হইতে পারে উড়োজাহাজ যাচ্ছে বা প্লেন যাচ্ছে, মনে হচ্ছে যে প্লেন যাচ্ছে, কিন্তু হলে না, এটা হচ্ছে ড্রোন।
আমাদের অ্যাডমিন হাসান একটা ধোকা দিবা।
সবাই স্মার্ট ছেলেপেলে, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর এবং আধুনিক যুগের একবারেই অত্যাধুনিক ছেলেপেলে। মিঠাপুকুরের বৈরাগীগঞ্জ অর্থাৎ কনফিডেন্সের বিদ্যুৎ কেন্দ্রটি রয়েছে, তার পূর্ব পাশে একটা বিস্তীর্ণ অঞ্চল আছে, ফাঁকা মাঠ আছে, অনেক বড় ফাঁকা মাঠ। এখানে বাইকারদের একটা স্ট্যান্ড চলতেছে। ওটা হচ্ছে যে বিভিন্ন জন বিভিন্ন ধরনের কৌশল দেখাবে এখানে বাইক দিয়ে। ওই যে বাইকটা ওখানে রাখা আছে, বাইকগুলো, অনেকগুলো বাইক এখানে যারা বাইকার, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা যারা বাইকার আছে তারা বাইক নিয়ে এসেছে। এবং তারা।